আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সবাইকে জানাই ঈদ মুবারক, কুরবানি ঈদের শুভেচ্ছা। আর আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে আপনি মাস্টার্স কোর্স করার জন্য এলিজিবল কিনা এবং সেই সাথে সাথে এই দেশে research based masters কোর্স করতে আপনার কেমন খরচ হবে, তার রিকোয়ারমেন্টটা কি এবং আপনি কিভাবে স্কলারশিপ পাবেন, সেই প্রসেসটা নিয়েই এই ভিডিওটা। তো let's get started. So প্রথমত কারা research based masters কোর্সটা করতে পারবেন সেটা নিয়ে আসি। যাদের মিনিমাম 6.5 এবং আইএলটিএসে তারও উপরে, তারা শুধু এই দেশে মাস্টার্স কোর্সটা করতে পারবেন, যেটা হচ্ছে রিসার্চ বেসড। এইটা গেল একটা। যারা জেনুইন স্টুডেন্ট শুধুমাত্র তারাই করতে পারবেন এইটা। এটা হলো 2 নাম্বার বিষয়। এবং যাদের রাইটিং স্কিলস এবং আগে প্রিভিয়াসলি আপনি অ্যাসাইনমেন্ট বেসড পড়াশোনা করে আসছেন এবং বিভিন্ন ধরনের এসে রাইটিং, রিপোর্ট রাইটিংয়ে অভিজ্ঞতা আছে এবং আপনি একটা রিসার্চ পেপার কীভাবে পাবলিশ হয়, একটা রিসার্চ পেপারটা কীভাবে লিখতে হয় সেই বিষয়ে দক্ষ, তাহলে আপনি কিন্তু এই দেশে রিসার্চ বেসড কোর্সটা আপনি করতে পারবেন, সেটা আপনার জন্য। এবং সবচেয়ে প্রধান যে রিকোয়ারমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে দুইটা। প্রথমত হচ্ছে আপনাকে আইএলটিএসটা কমপ্লিট করতে হবে 6.5 minimum, not band less than 6। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে বিষয়ের উপরে ডিগ্রি নিতে চাচ্ছেন সেই বিষয়ের উপরে একটা রিসার্চ প্রপোজাল রেডি করা। সেটা আসলে কি? রিসার্চ প্রপোজালটা হচ্ছে যে আপনি যে বিষয়ের উপর পড়াশোনা করবেন সেই বিষয়ের উপরে একটা রিসার্চ পাবলিশ করবেন, যেটা দিয়ে আপনি মনে করছেন যে ওই রিসার্চের যে গ্যাপটা আছে, নলেজ গ্যাপ এবং যে স্কিল গ্যাপটা আছে, সেটা তুলে ধরে আপনি ওইটা কতটা ইমপ্যাক্টফুল ওই বিষয়টার উপরে আপনি একটা প্রপোজাল প্রপোজ করবেন আপনার ওই কোর্সের জন্য ওই ইউনিভার্সিটি এবং হচ্ছে ওই যে কোর্সের সাথে যে অ্যাফিলিয়েটেড আছে প্রফেসর তাকে। এখন এই বিষয় নিয়ে যদি আমি বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে। রিসার্চ প্রপোজাল কিভাবে লিখতে হয় এবং এইটা কি আসলে সেটা নিয়ে আমি বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। তখন যে রিসার্চ প্রপোজাল লাগবে, এটা ছাড়া আপনি কখনোই রিসার্চ বেসড মাস্টার করতে পারবেন না। অ্যান্ড আরও যদি কিছু এক্সট্রা ডকুমেন্টের কথা বলি তাহলে তো আপনার হচ্ছে আপনি যে প্রিভিয়াস কোয়ালিফিকেশন আছে সেটা নিয়ে সেই সার্টিফিকেটগুলো এবং ট্রান্সক্রিপ্টগুলো লাগবে। অ্যান্ড then হচ্ছে আপনার এসওপি লাগবে, স্টেটমেন্ট অফ পারপাস অথবা মোটিভেশনাল লেটার, অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে রেফারেন্স লেটার এবং রেকমেন্ডেশন লেটার। এই কয়েকটা বিষয় অবশ্যই আপনার রিসার্চ বেসড যে কোর্সগুলো করতে যাবেন, অবশ্যই সেই কোর্সগুলো অ্যাপ্লাই করার জন্য এই বিষয়গুলো আপনার ইম্প্যাক্ট পড়বে। কেন আমি বলছি? কারণ হচ্ছে আপনি এই দেশে এসে নিজের কষ্টে কিন্তু পড়াশোনাটা কমপ্লিট করা too difficult day by day. So that's why I'm asking you, you guys, are you prepare yourself to get admission into the research based master's course? Obviously, if you have ability to the writing skills and have a research proposal, you get the good scholarship in any university in the UK. And must you got other scholarship like the professor will sponsor you by getting full funded scholarship and other living cost. তার মানে হচ্ছে আপনি যদি রিসার্চ বেসডে ফুল ফান্ডেড পেতে চান, তাহলে আপনাকে ওই পার্টিকুলার টপিকের উপরে ভালো রিসার্চ করে সেই প্রপোজালটা রেডি করে প্রফেসরকে মেইল করতে হবে, প্রফেসরকে আপনাকে তুলে ধরতে হবে আপনি পটেনশিয়াল পিপল, আপনি ওই কোর্সের জন্য ওই পার্টিকুলার বিষয়ের জন্য এলিজিবল এবং ওইটা আপনি ভালো করে তাকে প্রপোজ করতে পারলেই আপনাকে ফুল ফান্ডেড দিবে। অ্যান্ড দ্বিতীয়ত বিষয় হচ্ছে যদি সেলফ ফান্ডেড আপনি কোর্সটা কমপ্লিট করতে চান, তাহলে আপনার জন্য একটু হ্যাসেল হয়ে যাবে, কারণ হচ্ছে রিসার্চ বেসড কোর্সগুলো একটু লং ডিউরেশনে হয়, 1 থেকে 2 ইয়ার্সের, এবং এইগুলোতে আপনাকে পার্টিকুলারলি বিষয়ের উপরে ডে বাই ডে অ্যাসাইনমেন্ট করতে হবে, ডে বাই ডে আপনাকে রিসার্চের যে প্রপোজাল সেটা ডেভেলপ করে পাবলিশ করতে হবে প্রফেসরকে। সেজন্য আপনাকে ফুল টাইম এই রিসার্চ কোর্সটা করতে হবে। তাহলে দেখা যাচ্ছে আপনি 20 আওয়ার্স বেশি জব করতে পারছেন না। 20 আওয়ার্স জব করলে আপনি অ্যারাউন্ড 1000 পাউন্ডস আপনি ইনকাম করতে পারেন। এতে করে আপনার যে টিউশন ফিটা সেটা দিতে পারবে না। সেজন্য বলছি রিসার্চ প্রপোজাল, আইএলটিএস এবং এসওপি যে আদার্স ডকুমেন্টসগুলো আছে সেগুলো, অ্যান্ড দুই ধরনের আপনি স্কলারশিপ পাবেন, একটা হচ্ছে আপনাকে ইউনিভার্সিটি দিবে, দ্বিতীয়ত হচ্ছে প্রফেসর দিবে। সো কিভাবে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে হয় পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আলোচনা করব। আজকের ভিডিওটা এই ছিল যে কি কি ডকুমেন্ট লাগে, কারা এলিজিবল, সেলফ ফান্ডেড করতে পারবেন কিনা সেই বিষয় নিয়ে কথা বললাম। অ্যান্ড লাস্টে আমি বলছি, আমি কাজ করছি গত 2 বছর ধরে uk study নিয়ে। যারা জেনুইন স্টুডেন্ট শুধুমাত্র তারাই আমাকে নক করবেন, কারণ হচ্ছে আমি জেনুইন স্টুডেন্ট ছাড়া কাজ করি না। কারণ আপনি যদি অ্যাজ এ জেনুইন স্টুডেন্ট হন, obviously you can get the better job in the UK and you can sustain in the UK. Means যে আপনি এই দেশে আপনি যে কোনো জব করতে পারবেন যদি আপনি জেনুইন স্টুডেন্ট হন, কারণ এই দেশে তারা ভ্যালু করে আপনার কোয়ালিটি অফ এডুকেশন, আপনার স্পিকিং ল্যাঙ্গুয়েজ স্কিলসের উপরে বেস করে এবং আপনার হচ্ছে কোয়ালিফিকেশন স্কিল অ্যান্ড নলেজের উপরে বেস করে। সো এই বিষয়গুলো যদি থাকে তাহলে আপনি obviously you can get any job. And তারা অফার করে হচ্ছে যে আপনি যদি প্রফেসরের সাথে কোলাবরেট করে আপনার যে পটেনশিয়ালিটি আপনি অ্যাপ্রোচ করতে পারেন, ইউনিভার্সিটি আপনাকে পিএইচডি ডিগ্রি অফার করবে এবং আপনি ওখানে টিচিং প্রফেশনে যেতে পারবেন এবং টিচিং প্রফেশনে আপনাদেরকে ফুল সাপোর্ট দিবে স্পন্সরশিপ ভিসা। সো আমিও সেই বিষয় নিয়ে বিগত অনেক দিন ধরে কাজ করছি। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে এবং অ্যাডমিশন নিয়ে আপনারা খুবই আগ্রহ হন, তাহলে অবশ্যই ভিডিও দেওয়ার ডিসক্রিপশনে আপনারা আমাকে নক করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে বাকি প্রসেসগুলো এবং আপনাদের ফাইল নিয়ে অবশ্যই কাজ করব। সো ভিডিও করার সময় দেখা যাচ্ছে যে অনেক স্পিডে কথা বলছি এবং পাশাপাশি যে আশেপাশের যে নয়েজগুলো সেইগুলোর কারণে এবং কথা বলার মধ্যে কিছু সময় আমি আটকায় যাচ্ছি। আমি জানি আমি এতটা প্রফেশনাল না, বাট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এই ভুলগুলো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমি আমার নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি এবং মানুষকে সবসময় ভালো এবং সঠিক তথ্য দিয়ে পাশে থাকার চেষ্টা করছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।